হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম কলকাতায়। আপনাদেরকে নিয়ে আমরা কলকাতায় এখন ঘুরব বিদ্যাসাগর সেতু ও হুগলি সেতুতে। পশ্চিমবঙ্গের রাজ্যে হুগলি নদীর উপরে অবস্থিত এই নদীতে আমরা এখন আপনাদের সাথে একসাথে ঘুরবো, এনজয় করব। আপনারা দেখুন দর্শক, কত সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্যটি আপনাদের সাথে আমরা উপভোগ করব। অনেক সুন্দর লাগতেছে বৃষ্টি। দেখুন নদীতে কি সুন্দর ছোট ছোট ঢেউ, সেই ঢেউয়ের মাধ্যমে আমরা এখন আগাচ্ছি ব্রিজের দিকে। আপনাদেরকে সাথে নিয়ে আমরা আজকে ব্রিজটি দেখব এবং এনজয় করব।
বন্ধুরা, হুগলি ব্রিজ কলকাতার একটি ঐতিহাসিক ও প্রতীকী সেতু যা হুগলি নদীর উপর নির্মিত। এটি কলকাতা শহরে হাওড়া জেলার সঙ্গে সংযুক্ত রয়েছে। হুগলি ব্রিজকে বর্তমানে রবীন্দ্র সেতু নামেও ডাকা হয়, তবে এটি বেশি পরিচিত হাওড়া ব্রিজ নামেই। এই সেতু নির্মাণ শুরু হয় 1936 সালে, উদ্বোধন হয় 3 ফেব্রুয়ারি 1943 সনে। নির্মাণের সময় লাগে প্রায় 7 বছর। নির্মাণ খরচ প্রায় 25 মিলিয়ন রুপি। তৎকালীন সময়ে এটি একটি ক্যান্টিলিভার ব্রিজ, অর্থাৎ দুটি দিক থেকে সাপোর্ট দিয়ে মাঝখানের সংযুক্ত করা হয়েছে এবং নির্মাণে কোনো নাট বল্টু ব্যবহার হয়নি, সম্পূর্ণভাবে রিভেটিং প্রক্রিয়ায় তৈরি। মোট দৈর্ঘ্য প্রায় 705 মিটার, 2312 ফুট, প্রস্থ প্রায় 71 ফুট, যার মধ্যে রয়েছে 6টি যানবাহনের লেন এবং 2টি ফুটপাত। এটি পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম ক্যান্টিলিভার ব্রিজগুলোর একটি। প্রতিদিন প্রায় 1 লাখের বেশি যানবাহন এবং প্রায় 1.5 লাখ পথচারী এই ব্রিজ ব্যবহার করেন। এর নিচ দিয়ে হুগলি নদীর বিভিন্ন জলযান চলাচল করেন। এখন আমরা এই মুহূর্তে আছি হুগলি ব্রিজের পাশেই। ব্রিজ ব্যবহার করা হয়েছিল উচ্চমানের স্টিল, যার একটি বড় অংশ ছিল British steel company Tata steel সরবরাহ করা। হাওড়া ব্রিজ কলকাতার পরিচিত এক প্রতীক। বহু বাংলা ও হিন্দি সিনেমার এই ব্রিজ দেখা যায়, যেমন ব্ল্যাক, বারফি, কাহানি। এটি পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান। রাতে ব্রিজটির আলোয় সজ্জিত হয়, যা এক মনোরম দৃশ্য। কাছেই আছে হাওড়া রেল স্টেশন, যা ভারতের অন্যতম ব্যস্ত রেল জংশন। বিদ্যাসাগর সেতুর নামটি বাংলার মহান সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর নাম অনুসারে রাখা হয়েছে। সবাই কলকাতা আসলে এই ব্রিজে ঘুরতে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। যা আমরা আজকে এইখানে ঘুরে উপভোগ করেছি, আপনাদের সামনে তুলে ধরেছি এবং আশা করব আপনারা নিজে এসে এখানে উপভোগ করে যাবেন এবং আপনারা এই সৌন্দর্য উপভোগ করে গিয়ে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।